ঘড়িতে বাজে এখন প্রায় দুপুর দুটো। আজকে আমাদের পাড়ায় লালাবাগান বেদুইন ক্লাবে কিন্তু ওপেনিং, আর তার আগেই শুরু হয়ে গেছে এখানে গাছ লাগানোর কাজ। তো চলো তোমাদেরকে এখন থেকেই শুরু করি, বাকিটা আবার বিকেলবেলায় যখন ওপেনিং হবে তখন তোমাদের পুরোটাই দেখাবো।
এবছর যেহেতু আমাদের পাড়ার পুজো পঁচাত্তরতম বর্ষতে পড়েছে, তাই এবার ওরা কিন্তু পঁচাত্তরটা গাছ লাগিয়েছে। এর আগেও কিছুটা লাগানো হয়েছিল, আর যেটা বাকি ছিল সেটা আজকে লাগানো হলো।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমাদেরই পাড়ায়, আজকে দুর্গাপুজোর ওপেনিং। আর তোমরা তো জানোই এটা কিন্তু লালাবাগান বেদুইন দুর্গা উৎসব কমিটির পুজো। আর এখানে আজকে যেহেতু ওপেনিং, সেই হিসেবেই মায়াপুর থেকে আসবে কীর্তনের দল। তো চলো তোমাদেরকে এবার পুরোটা ঘুরিয়ে দেখাই।
শুরুতেই দেখো তোমরা যে গেটটা দেখছো, এতে কিন্তু পুরোটাই লাইটিংয়ের কাজ, আর লাইট দিয়েই একদম ওপর দিকে করা হয়েছে জগন্নাথ দেবের মূর্তি। আর যত আমি ভেতর দিকে ঢুকছি পরপর কিন্তু এরকম লাইটিংয়ের কাজ করা গেট একদম মণ্ডপ অবধি রয়েছে। আর এখানে মায়াপুর থেকে কিন্তু কীর্তনের দলও চলে এসেছেন।
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন
কীর্তন শেষ হয়ে যাওয়ার পর কিন্তু রামকৃষ্ণ মিশনের স্বামীজি এখানে চলে এসেছেন পুজোর উদ্বোধন করার জন্য।
পরম পূজনীয় স্বামী রূপানন্দজি মহারাজ, অভিনন্দন জানাই। সকল ক্লাবের সদস্যদের অনুরোধ করছি আমাদের মণ্ডপে এসে উপস্থিত হবেন।
উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হচ্ছে।
তো তোমরা এখন দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মহারাজজি উদ্বোধন করে দিলেন।
তো দেখো আমাদের প্রতিমা যেহেতু উদ্বোধন হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে প্রতিমাতে কিন্তু একদম সাবেকি ছোঁয়া, এখানে থিমের কিন্তু কোনো পুজো হয় না। তোমরা দেখো মায়ের চোখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর মায়ের মাথার যে মুকুট ওতে কিন্তু ময়ূরের পুচ্ছ লাগানো রয়েছে। আর এই হচ্ছে কিন্তু আমাদের মণ্ডপ। থার্মোকলের ওপরে কিন্তু গোল্ডেন কালার করে এই রকম মণ্ডপটা বানানো হয়েছে। আর বলে রাখি, এটা মণিপুরের একটা দুর্গা মন্দিরের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। পূজা মণ্ডপের বাইরেও কিন্তু থার্মোকলের ওপর গোল্ডেন কালার করে এই কাজগুলোকে করা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে বলার মতো নয়। সব শেষে গান এবং মহারাজজিকে সম্মান জানিয়ে কিন্তু এই অনুষ্ঠানের সমাপ্তি করা হলো।
বন্ধুরা, এই ছিল কিন্তু আমাদের লালাবাগান বেদুইন ক্লাবের দুর্গাপুজোর ওপেনিং হলো। তো কাকিমা কিছু বলতে চাও প্যান্ডেলের তরফ থেকে?
এবার আমাদের পঁচাত্তর বছরের প্যান্ডেল হলো, পূর্ণ হলো। সব সবাই মিলে বেশ আনন্দ করছি। বেশ অনেক দিনের এটা আমাদের ইচ্ছা ছিল। আমাদের থিম কিছু না, কিন্তু এই সাবেকি ব্যাপারটা থেকে গেছে।
তো বন্ধুরা, যেমনটা তোমরা শুনলে, আমাদের পুজো কিন্তু কোনো থিমের আদলে হয় না, এটা কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।
আর অবশ্যই প্যান্ডেলটা ভিজিট করো।